আপু, আপু, জানো আজ কি? আজ তো শবে বরাত। আজ সারা রাত জেগে অনেক মজা করব। হ্যাঁ মেহেদি, আজ শবে বরাত, কিন্তু তুমি মজা বলতে কি বোঝাচ্ছ? বাবা, আপু বলছে আজ রাতে নাকি পটকা ফাটানো যাবে না, এটা কি
ঠিক? পটকা না ফাটালে শবে বরাত কিসের?
ফাতেমা ঠিকই বলেছে বাবা।
শবে বরাত মানে হলো মুক্তির রাত। পটকা ফাটিয়ে অন্য মানুষের ঘুমের ক্ষতি করলে আল্লাহ খুশি হন না।
বাবা, আজ আমাদের কি কি আমল করা উচিত?
চলো বাবা, আমরা একসাথে নামাজ পড়ি আর আল্লাহর কাছে দোয়া করি।
আল্লাহ, আমি আর পটকা ফাটাবো না, আমাকে ভালো ছেলে বানিয়ে দাও আর আমাকে কালকের পরীক্ষায় সব মনে রাখার শক্তি দাও।
কি মেহেদি, কাল রাতে তো কোনো পটকার শব্দ শুনলাম না।
মা, পটকা ফাটালে তো শয়তান খুশি হয়, আমি তো আল্লাহকে খুশি করতে চাই।